বিজিবি মোতায়েন হলো ঢাকা ও আশেপাশের জেলায়। কয়েকদিন ধরে দেশের বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও যানবাহনে আগুন দেওয়ার প্রেক্ষাপটে রাজধানী ঢাকা ও আশেপাশের জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে। আজ বুধবার সকাল 10টার দিকে বিজিবির দেওয়া এক বিজ্ঞপ্তিতে এ সিদ্ধান্তের কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, রাজধানীর ঢাকা ও আশেপাশের জেলার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিতকল্পে বিজিবি মোতায়েন করা হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামিলীগ আগামীকাল বৃহস্পতিবার ঢাকায় লকডাউন কর্মসূচি প্রচার চালাচ্ছে অনলাইনে। তাই রাজধানীতে নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে গতকাল মঙ্গলবার জানান ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। গত 2 দিনে ঢাকায় কয়েকটি বাসে আগুন ও বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘিরে জনমনে সৃষ্ট আতঙ্কের মধ্যে গতকাল সংবাদ সম্মেলন করে তিনি আরও বলেন, 13 নভেম্বর নিরাপত্তা আরও বাড়ানো হবে। অন্তত 3 দিন ধরে রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও যানবাহনে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এই পরিস্থিতিতে আজ বিজিবি মোতায়েন হলো। 2024 সালে আন্দোলন দমাতে মানবতা বিরোধী অপরাধ সংঘটনের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় কবে হবে তা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 13 নভেম্বর জানাবে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামিলীগ এ অবস্থায় 10 থেকে 13 নভেম্বর জেলায় জেলায় বিক্ষোভ এবং 13 নভেম্বর লকডাউনের ডাক দিয়েছে।